আমরা আজকে এসেছি Jhenaidah জেলার একটি কুলচারা গ্রামে। এটা কুলচারা গ্রাম, তাই না? তো আমরা এসেছি, আমরা জানতে পেরেছি যে এখানে একজন বিশেষ চাহিদা সম্পন্ন একজন বাচ্চা থাকে, তো আমরা তার সাথে দেখা করতে এসেছি। ওর নাম, তোমার নাম কি বলো?
ইসিতা।
ওর নাম হচ্ছে ঈষিতা। ও বিশেষ চাহিদা সম্পন্ন একটা মেয়ে। আমরা আসলাম, আমরা আজকে ঈশিতাদের সাথে, ঈশিতাদের পরিবারের সাথে থাকবো একবেলা। তো আমরা একবেলা ঈশিতাকে খাওয়াতে এসেছি। ঈশিতা, তুমি কি কি খেতে ভালোবাসো
এমনি খাতাম করে,
বলো, তুমি বলো।
খাতাম করে, খাতাম করে।
শোনো, আমি তোমার জন্য আজকে গরুর মাংস রান্না করেছি। আমরা সবাই মিলে গরুর মাংস রান্না করেছি, ডিম রান্না করেছি, ডাল রান্না করেছি, ভাত রান্না করেছি, তো হ্যাঁ গোশ রান্না করেছি।
ডিম ডাল করেছি আর গোশ।
আমার বৌমারা তো দেয় না, ভালো কথা।
আপনি আবার এই আগুন ধরানো ভাইরাল
আরো ভাইরাল দিচ্ছে।
আরে এ কি?
কথা কন
কতটি?
ওই ছেলের ব্যাপারে।
250। নাম কি?
ইজিতা।
আব্বুর নাম?
ইসলাম।
হুম, গ্রাম?
ইসলাম। ফুলতলা।
ফুলছড়া। কোন স্কুলে পড়ো তুমি?
আমতলাই।
কোন ক্লাস?
তুরি তুরি।
হ্যাঁ হ্যাঁ,
পড়ি থ্রি।
ক্লাস 3-তে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এটা আসছে।
হাসুক, সমস্যা কি? ও তো হাসবে, ও তো পাগল। হ্যাঁ, তোমার নাম কি? আসিয়া। জোরে বলো, তোমার নাম?
আয়েশা।
আয়েশা।
আমার নাম জুলাইমা।
ওরে বাবা, এই ধানি ঝাল রেছে একটা যে।
ভাই শীত লাগে না ভাই?
শীত লাগলে আমরা কি ডাকি দিচ্ছে কদিন ভাই?
পাল্লা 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 পাল্লা। আমি কইলাম
জোরে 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 জোরে।
ফ্ল্যাশ লাইট কিনে দাও।
কবে তো কবে নে, ও কইলে মারবা ও। ও আসিয়া।
ওদেরকে মারবো ধরে। তুমি গাও।
ও কুতু গা কুতু কান্তু।
তুমি তুমি গাও, তোমাকে কে দেখি কি বলে, তুমি গাও।
ও কইলে মারবি। ও হাসলি। না ঠিক আছে, ওদিক দিয়ে দে মারলি। মাই কেবিন।
হুম।
ও পালা পালা পালা।
হ্যাঁ।
আমার ভাইয়া বিয়া করেছে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করেছে?
বিয়া করেছে।
কই?
ও তো বাড়ি ভাইয়া।
কোন বাড়ি?
ও মাছ ভাত যায়।
তাই বাদরায়?
ওটা ঘর থেকে ভাইয়া, ও দেখেন ঘর।
ঘুরু। ও ওর হচ্ছে বিয়ারাম হয়েছে, ওর ঘোড়া বিয়ারাম হয়েছে।
কি জানেন ভাইয়া?
ওর হ্যাঁ।
ওই ভাই, ওই যে বক্সের কথা।
হ্যাঁ? বক্সে পরে দেবান আমরা।
কি দেওয়া হচ্ছে কা?
হ্যাঁ
ও বলা করছে কেন?
হোক, সমস্যা নেই।
এমনি।
আচ্ছা তাহলে আজকে কি বার?
সোমবার।
না, আজ কয় তারিখ?
তারিখ সোমবার।
হ্যাঁ, আজ কয় তারিখ?
সোমবার। তারিখ শুক্র সোমবার।
হ্যাঁ,
শুক্রবার। আজকে সোমবার না?
আজকে হচ্ছে বৃহস্পতিবার। কি বার?
সোমবার। বিয়া দিলে গান পাইতে হয়েছে।
কি গান? আরে আমি তো বলবো, কিন্তু সেটা তো আমাকে শুনতে হবে যে কি গান।
বিয়া দিলে না গান
আরে না, চুপ কর।
তুমি একটু পিছায় বসো।
না, কিছু হবে না, বলো।
তুই কোন গান শুনতে চাস?
লাপা লাপা লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমের সাগরে ভাসাইব সুখের ভেলা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হেই লাপা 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 লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
তালিয়া তালিয়া তালিয়া।
ও কথা বলে না, ও সাথে গান কর।
কি গান? কি
সাথে গান।
হাতি
সাথী সাথী, তাই তো?
হ্যাঁ, কাম হয়েছে, কাম হয়েছে, কাম হয়েছে, কাম হয়েছে।
साकी साकी आपस आ रह न जाए कोई ख्वाहिश बाकी, ओ साकी साकी रे साकी साकी आपस आ रह न जाए कोई ख्वाहिश बाकी।
আমি এরা রোবটটা ছেলের মারি আছে।
মনে থাকবে না কেন, ওদের অনেক কিছু মনে থাকে। জলে বুকে দ্বিগুণ।
ও রসিয়া রসিয়া ও রসিয়া রসিয়া রসিয়া
ও তো সব গান পারে দেখছি।
রসিয়া রসিয়া। ওইটা খাবো আর ওখানে মারবে না।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, যেটা কে?
আমি কি হাসছি একবারও বলো তো তোমার গান?
হাসছে কে? কই কেউ হাসছে না? না, কেউ হাসছে না।
রসিয়া
বলো। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? না রাখলা পরাণে, না ডাকলা ও প্রিয়া, না কইলা সে কথা পীরিতের লাগিয়া, ও সোনা বন্ধু তোমায় ভালোবাসিয়া।
রসিয়া রসিয়া।
নাচেক ভাই,
ও আছে না পারে।
না না ওই করবে না, দে এখানে এসে নাচ, এই জায়গায় এসে
কেউ হাসবে না, তুমি নাচো।
খেলা জমে গেছে।
ফুল রেখে দিও অর্থ।
যাও নাচো, কেউ কিছু বলবে না।
হ্যাঁ হ্যাঁ নাচো নাচো নাচো,
গান দেবো, গান দেবো না
আটু পিছায় যাও, আটু পিছায় যাও, এই জায়গায় যাও। অর্থ কই? অর্থ এখানে চলে এসো। কোন গান দিচ্ছে? গান দিচ্ছে, টেনশন নেওয়ার দরকার নেই।
ওইটা ওইটা কান্দে।
হ্যাঁ
ওই যে বক্সে ধরে পাচ্ছি না, না ধরে
দেখ না, রসিয়ে দেবো।
ধরে কোথায় কথা না।
আমার ফোনের আওয়াজ তো শোনা যাচ্ছে না। তুমি ওর গায়ে হাত দাও, গোসল করো ওরে।
না, ও বাবা মাথা রাখতে পারছে।
ও বিল্লালের
তোমার পুরো নামটা কি? ভালো নাম কি?
রাকিব হোসেন।
রাকিব হোসেন কি দীপ্ত?
না, ওই ডিপজল এমনি ডাক নাম, সবাই ডাকে।
তাহলে না, মানে রাজীব হোসেন কি ডিপজল না দীপু না কি
না, রাকিব হোসেন আর একটা নাম মামা।
মামুন? এই যে অনেকে ডিপজল বলে, বলে কারণটা কি?
ওই এক প্রকার।
হ্যাঁ এক প্রকার কি ট্রল করে নাকি? আচ্ছা হোক, সমস্যা নেই। আচ্ছা আমি আপনার কাছে একটা ছোট্ট প্রশ্ন রাখি, সেটা হচ্ছে কি আজকে বাংলা মাসের কত তারিখ এবং হচ্ছে গিয়ে কি বার? বাংলা
মাসের তো বলতে পারবো না।
কি নাম তোমার?
রিয়াদ।
রিয়াজ।
রিয়াদ।
রিয়াদ, এদিকে আসো। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
ক্লাস 6-এ। কোন স্কুল? স্কুলের নাম কি?
Shishukunj school.
Shishukunj school, বাহ, তো অনেক ভালো স্কুলে ভর্তি হয়েছো তুমি। আচ্ছা আজকে বাংলার কয় তারিখ বলো?
আজকে আজকে 2 তারিখ।
বাংলা মাসের?
বাংলা মাস।
বাংলা মাসের কয় তারিখ বলো?
আমি তো জানি না।
হ্যাঁ হ্যাঁ।
2।
আচ্ছা ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ চেনো? হ্যাঁ, ব্যঞ্জন বর্ণ মোট কয়টা?
ওর মনে নেই এখন।
আচ্ছা আপনি বলেন,
তো এইসব video।
আপনি বলেন।
না
না না আপনি বলেন, আপনি আপনি যে ওর শেখাই দিচ্ছিলেন, আপনি বলেন এবারে। হ্যাঁ হ্যাঁ বাংলা
না, আমি আমার স্পষ্ট হয় 11টি।
স্বরবর্ণ কয়টা? হ্যাঁ হ্যাঁ শিওর আপনি?
11টি। আল্লাহ, এটা কোনো কথা, শিওর হবো না কেন?
না না, মানে স্বরবর্ণ হচ্ছে কি 11টি, শিওর আপনি?
হ্যাঁ, স্বরবর্ণ 11টি।
আর ব্যঞ্জন 39 না 29?
ব্যঞ্জন বর্ণ 39টি। 39টি। হ্যাঁ।
39, মানে 3 9।
হ্যাঁ, না,
হ্যাঁ
এই ঢাকনাটা চেঞ্জ করে
হ্যাঁ, 3 9।
হ্যাঁ হ্যাঁ
3 9।
এটার থেকে এক
3 9।
হ্যাঁ
সাইজ বড় ঢাকনা নিবা, তাহলে কি হবে,
তাহলে আমরা কি এটা নেবো? 3 9, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সেম সেম হবে, এটা কিন্তু ডুবে গেল।
এটা নিলাম। এর প্রধান উপদেষ্টার নাম কি বলেন?
বুয়া ইউনূস।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার নাম কি?
দুয়াইনু।
রশ্মি।
রোশনি। কি রোশনি? শুধু রোশনি? তাহলে
মরিয়ম।
মরিয়ম, শুধু মরিয়ম না, মানে আগে পিছে কি আছে?
খুব ভালো নাম তো।
মোহাম্মদ নাকি আলী, কোনটা? হ্যাঁ হ্যাঁ, না না, মানে তোমার হচ্ছে কি নামটা হচ্ছে কি, কি মোসাম্মদ কি মরিয়ম কি বেগম না খাতুন নাকি মিয়া?
এত কনফিউজড করলি মেয়েটা কি করে উত্তর দেবে?
হ্যাঁ হ্যাঁ, মরিয়ম মিয়া।
খাতুন।
এটা টিকটক দেখি নাম কাউ কাউ
খাতুন।
হ্যাঁ হ্যাঁ, মরিয়ম খাতুন।
খাতুন।
কোথায় পড়াশোনা করো?
টু।
কোথায়, কোন স্কুলে?
ওই প্রাইমারি।
কোন প্রাইমারি? নাম বলো,
এইরকম লোক তো দেখি
নাম নাম বলো, স্কুলের নাম বলো, স্কুলের নাম বলো তোমার।
Primary school.
Primary school. কি প্রাইমারি, নাম কি?
আপনি যেমন হতে তোর বাপের নামই ফেলে গেছে, স্কুলের নাম কবি কাপড়।
এটা সত্যি কথা যে ওর এখন আব্বার নামই বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই সময় আসো না, কিছু হয় না এখনো। সময় আসো, শোনো, হ্যাঁ তুমি আসো, হ্যাঁ সোমবা নাকি স্বামীরা আসো, স্বামীরা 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 আসো, পুরস্কার আছে কিন্তু, সঠিক উত্তর দিতে পারলে পুরস্কার আছে। Ready, 1 2 3 go, action.
1, 2, go.
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া,
বাবা বাহ বাহ বাহ,
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। সবাই একসাথে।
ধন, হ্যাঁ, ধন্য মেরা কই, ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহলির মাঝারে, দেহলির মাঝারে।
আসতে
দাদা বক্সা শুনতে পারবো না ধন্যবাদ না কাম।
মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহলির মাঝারে, দেহলির মাঝারে। রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
হ্যাঁ শুনতে পাবো না বক্সার।
শয়নে স্বপনে আমি দেখি এলো বুজুর্গণ, কত লোকে রাস্তার মাঝে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে Nizamuddin Auliya.
One more, one more, one more. আরেকটা যাক।
কি জানো ওই তার ভাইয়া গান,
এতে কি গানগুলো সে জানবে কেমন করে রে ভাই?
ওর ভাইয়া বিয়ে করছে না, গীত করতে হবে।
ও গীত করতে হবে।
কি গান গাইছিল তা তুই বলবি তো, দেখবো
সে বিয়েতে যে কি গান হয়েছে সেটা আমাকে বলো, কি গান সেটা?
ওই তার ভাইয়া গীত করছিল।
হ্যাঁ তো হলো, সে গীতের নাম
এ বক্সে গান করছিল, ও বক্সে গান করছে।
হ্যাঁ তো হলো, কি গান সেটা বলো।
ওইটার কথা বলছি, গীত গীত করছে না মুর্শিদ আমার হুজুরের ইয়েটা।
আরে
হ্যাঁ ওইটার কথা বলছে।
আচ্ছা ওকে, রান্না শেষ।
উঠা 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 উঠা।
ওইটা ভিজে গেল,
সেজেছো?
এ গেল কি
দাঁড়ান, আমি একটা ইয়ে রেখে আসি, থাল রেখে আসি।
দেখা উচিত।
এই তোমার বলো না
এই যে দিয়ে দাও।
তারপর ওয়ান পয়লা পিছনে কোথাতে ওই যে পিছন ঢুকাতো।
ওদের এক পূজা আলস্য অবশ্যই হবে।
আচ্ছা
ওটা কোন কয়
এই আর একটা হয়ে যাক তাহলে, তাহলে কি জানো?
আন্টি কোন কয় কদিনই এ বক্সে কোন কয় আন্টি তুমি কা
ফোনটা দাও তো, ব্যালেন্স আছে
কি বল,
এই কিছু কি ঢালবেন নাকি?
হ্যাঁ বলো।
আচ্ছা কা
হ্যাঁ বলো।
কিছু ঢালবেন না?
আন্টি তুমি কা আন্টি
কিছু ঢালতে হবে?
থালা না দরকার নেই, ওটা নিয়ে
কয়
হ্যালো,
হ্যাঁ
কা তুমি কদিনই ওই দেখি জানো ওইটা
ফোন পকেটে ছিল তো তাই রিসিভ করতে পারি।
আর পাটির মাঝে থোন একবার ফিরিস ডাইরেক্ট হয়ে যাবে। এই
না ওই তো বক্সে কোন তো বক্সে এ বক্সে কোন
আচ্ছা আবার রেডি রাখো, এই লাইটটা এইভাবে করতে চাই।
না না এটা তুলছিস কেন?
জল, এই জল,
তুমি কোথায়?
আমার তাহলে ওই দেখো ফেলে দিয়েছে।
ছিল গিলাস।
এই দেন
খেয়ে নাও ঈশিতা, খেয়ে নাও।
সবার প্লেটে মাংস দিয়ে দেন, দিয়ে করে দিয়ে
সবার প্লেট দিয়ে দেন আমার কাছে, পরে ফুটেজটা পুরোটা নিয়ে ছেড়ে দাও।
হাত দোন এখানে হাত দোন।
এই ফোকাসটা এখানে নাও, হ্যাঁ, আর অন্য কোনো জায়গায় বেশি নেওয়ার দরকার নেই।
হ্যাঁ।
রান্না কেমন হয়েছে আল্লাহ মাহবুদ সেই জানে। ভালো হয়েছে?
না, রান্না ভালো হয়েছে।
ও মা গো।